কোথাও রক্ত না পেয়ে নিজের শরীরে রক্ত দিয়ে ঝিলিককে বাঁচালো সাক্ষ্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো ভোলে বাবা পার কারেগা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সময়ের সাথে সাথে ঝিলের অপারেশনের সময়টাও এগিয়ে আসলো। এদিকে ঝিল ভীষণ ভয় পাচ্ছিল, কিন্তু সাক্ষ্য যখনই বলল যে ঝিলের পাশে আছে, স্বামী হিসেবে কোনো দায়িত্ব সে অপূর্ণ রাখবে না, স্বামী হিসেবে নিজের স্ত্রীর পাশে থাকবে, তখনই ঝিলের মনে আর কোনো ভয় থাকে না। কিন্তু ঝিল বারবার একটাই কথা বলে, অপারেশনের পরে যদি তার জ্ঞান না ফেরে, তখনই সাক্ষ্য বলে সবটা ঠিক হবে, আমার উপরে ভরসা রাখো, এত সহজে আমি তোমার কোনো ক্ষতি হতে দেব না। এরপর সবাই চলে গেলে সাক্ষ্য যখন ঝিলের সাথে একা থাকে, তখন হঠাৎ করে দেখে ঝিলের সিঁথিতে সিঁদুর নেই। তখনই সাক্ষ্য বলে, এ কি, তোমার সিঁথিতে সিঁদুর নেই কেন? বলেই সে নিজ হাতে ঝিলের সিঁথিতে সিঁদুর পরিয়ে দেয়। ঝিল তো এটা দেখে অবাক হয়ে যায় যে সাক্ষ্য বিয়েটাই মানছিল না, বিয়েটাই করতে চাইছিল না, সেই সাক্ষ্যই কিনা আজ নিজের হাতে তাকে সিঁদুর পরিয়ে দিচ্ছে। সবটা যেন স্বপ্নের মতো লাগে ঝিলের কাছে। এরপর ঝিল মনে মনে বলে, যাই হোক না কেন উনি যে আমাকে এভাবে নিজ হাতে সিঁদুর পরিয়েছেন, এই বিয়েটা মেনেছেন, এরপরই আমার শান্তি, আমি বাঁচলাম কি মরলাম এতে আর আমার কোনো ভয় নেই। এরপর দেখা যায় ঝিলের অপারেশন শুরু হয়ে যায়। অপারেশনের মাঝ পর্যায়ে তার শরীর থেকে অনেক রক্ত ঝরে গেলে রক্তের প্রয়োজন হয়। কোথাও রক্তের কোনো ব্যবস্থা না হলে শেষমেশ নিজের শরীরে রক্ত দিয়ে ঝিলকে বাঁচালো সাক্ষ্য। তো বন্ধুরা, তোমরা কি এমনটাই চাও সাক্ষ্য যেন নিজের রক্ত দিয়ে ঝিলকে বাঁচিয়ে তুলে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন ভোলে বাবা পার কারেগা ধারাবাহিকের যে কোনো নতুন আপডেট সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।